কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও করছি। মানে মোবাইলটা আমার খারাপ হয়ে গেছে, তো তোমাদের দাদার মোবাইল থেকে ভিডিওটা না করে আর পারলাম না। এতটা সুন্দর লাগছে, সবুজের মধ্যে এরকম লাল লাল পাকা লঙ্কা, কতটা যে সুন্দর লাগছে সে বলার ভাষা নেই।
এক বালতি হয়েছে মাছ।
হ্যাঁ, এক বালতি হয়ে গেছে। প্রচুর পাকা লঙ্কা, কি সুন্দর লাগছে দেখতে। তোলার থেকে থেকে দেখতে বেশি ভালো লাগছে। ডাল ভেঙে যায় মট করে।
ওরা কোথায় গেছে গো? হুম,
হুম, ওই গাছটায় বেশি লঙ্কা, ওই যে। বাবা, কি গো লঙ্কা তুলবে নাকি?
না গো না,
তোমার বিশ্ববিখ্যাত কথাগুলো একটু বলো দেখি।
ধান তো আছে, ধান
হ্যাঁ,
ধান ছড়া তো ভাই।
ধানের ছড়া টোকাও।
আগে হয় না, এখন ধানে কলা আছে, এখন ওই ধান টোকাইছে।
আর এদিকে মাঠের ধানগুলো কেটে ফেলেছে, আর যে ধানগুলো পড়েছিল সেগুলো থেকে ধানের গাছ বেরিয়েছে, সেই ধানই টোকাতে এসছে। তাকাও তো একটু এদিকে,
কি করে তাকায়
তোমায় আমি তুলি, একটু ছবি তুলি।
বাবা রে বাবা, হলুদ তুলতে
প্রচুর লঙ্কা, প্রচুর। হ্যাঁ
হলুদ তুলতে আছি।
হ্যাঁ,
এই যে জোড়া লঙ্কা, এই যে কত বছর চাষ করে দেখলাম এবার জোড়া লঙ্কা।
দাঁড়াও। বাহ, লঙ্কাটা তো হেবি সুন্দর।
এই দেখো না তোমার বাবারা ধান ছড়ালো বলছে।
ঝিঙে গাছের কি সুন্দর ফুলগুলো, এখান থেকে দূর থেকে দেখা যায় না, কি সুন্দর লাগছে। পড়ে গেল নাকি? হলুদ হয়ে রয়েছে। এই ঠোঙাগুলো আজকে সব বেঁধে দিয়েছো?
হুম।
আর ওই যে মাঠের যে ছাইগুলো দেখছো, পোড়া ছাইগুলো, ওগুলো কদিন আগে যে ধান কাটা হয়েছিল, কুচি কুচি যে খ বিচুলিগুলো বেরিয়েছিল, সেইগুলোইকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের এই সবুজে ঘেরা পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর আমাদের পাশে থাকবে একটু। টাটা।